আহা, আজ আসিয়াছি কালু ভান্ডারির ফাঁক দরবার হাঁটু ভাঙ্গা টাঙ্গাইলে, কবুল করো ও ভান্ডারি তোমার হাকিম রে, কবুল করো ও ভান্ডারি জাকিরে রে, কবুল করো কবুল করো ওয়াজেদ আলী মেম্বারে রে। আমি আজকে বলি, আমাদের দ্বারা কারা হলো, আমরা চাই অলি আল্লাহর কাছে, যে যার মুর্শিদের হাতে বায়াত গ্রহণ করছি তার কাছে। কথা দইরেন, একটা খুব শক্ত কথা। আমাদের সিলসিলা হলো, আমি চাই আমার মুর্শিদ কাশেম শাহ হিয়াজুড়ির কাছে, হাকিম চায় হাকিমের মুর্শিদের কাছে। কি চায়? দয়া চায়। আর আল্লাহও বলছে কোরআনে যে আমার দয়া অলি আল্লাহর কাছে। তাইলে আমরা আল্লাহর আইন মেনে, সূরা আরাফের 56 নম্বর আয়াত, অসংখ্য আয়াতে বলছে, তুমি যদি আমার দয়া রহমত পেতে চাও, নেয়ামত প্রাপ্ত লোকের কাছে যাও, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আর আমাদের মতোই টুপি দাড়ি পাগড়ি পরে এরা নবীর জন্য দোয়া করে, নবীরে যেন জান্নাতবাসী করে, কন্যা নাউজুবিল্লাহ। আমাদের মতোই আলেম বক্তারা, তারা এই কথা ধরেন বাজান, আমি যদি হাকিম আলীর জন্য আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ হাকিম আলীরে তুমি মাফ করে দাও, তাইলে বোঝা গেল নিশ্চয় হাকিম আলী কোনো অপরাধ, সিটারি, বাটফারি, লুচ্চামি, বদমাশি করছে, এই জন্য আমি হাকিম আলীর জন্য মাফ চাইতেছি। সাক্ষী আল্লাহ আর টোকন লাগবো না আমার, আমি যে মাপ চাইছি এটাতে সাক্ষী হইয়া গেছে হাকিম আলী অপরাধী। তাই আমরা আল্লাহর কাছে কারো জন্য মাপ চাই না, আমরা নিজের জন্য ক্ষমা প্রার্থনা করি। আর তারা দোয়া করে, আল্লাহ আমরা যা কিছু করছি আর হাদিয়া নবীর কাছে পৌঁছাইয়া দাও। তারা নবীর জন্য দোয়া করে, নবী যেন জান্নাতবাসী হয়, নাউজুবিল্লাহ। তারা ওলি আল্লাহর জন্য দোয়া করে। তাইলে বুঝেন, আমি আজকের আলোচনায় বলছি ইসলাম দুই ধারায় গেছে। একটা হলো ক্ষমা সুন্দর দৃষ্টি দয়া, আর আরেকটা হলো ফিডাফিডি মারামারি কোবাকুবি।
আমাদের সুফিরা মানুষকে দয়া করে, মায়া করে, ভালোবাসে, ক্ষমা করে। আর আরেক ধর্ম ইয়াজিদের ধর্মের লোকেরা মারে, কাড়ে, মানুষের বাড়িতে আগুন দেয়। তাহলে কোনটা ভালো? কি ওহাবিদের ধর্ম ভালো না ক্ষমা দয়া ভালোবাসা ওইটা ভালো? যদি ক্ষমা দয়া মায়া যদি পেতে চান তাইলে অলি আল্লাহর দলে থাকে, আর যদি ফিডাফিডি কোবাকুবি মারামারির দলে থাকেন তাইলে ইয়াজিদের দলে যান। সোজা কথা। ওরে আসিয়াছি কালু ভান্ডারির পাকে দরবারে, আমি আসিয়াছি বাবা জান পাক দরবারে, কবুল করো কবুল করো হীন দাসরে। আমি আসিয়াছি মাইজভাণ্ডারীর পাকে দরবারে, কবুল করো বাবা জান হীন দাসরে।
ভান্ডারি একটা বাজে ভান্ডারি তালটা এক তাল একবার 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 একবার।
আমরা আসিয়াছি আসিয়াছি চরণ তলে দাঁড়াইয়াছি, আমরা আসিয়াছি আসিয়াছি ওরে চরণ তলে দাঁড়াইয়াছি, ওরে বাবা বলে ডাকিতেছি কুলে নাও মোরে,
আরে ভাই ভান্ডারি তালটা এক তালে
ওরে বাবা বলে ডাকিতেছি কুলে নাও মোরে, কবুল করো বাবা জান হীন দাসরে।
একটাই বাজাও কি করে হে
আমরা ছাড়িয়া সংসারের মায়া বাবা গো লইয়াছি তোর চরণ ছায়া। বাজাইন না, বাজাইন না। ওরে ছাড়িয়া সংসারের মায়া বাবা লইয়াছি তোর চরণ ছায়া, ওরে যাইব না আর কোন স্থানে ছাইরা ওরে যাইব না আর কোন স্থানে ছাইরা তোমারে, Kobul koro Baba Jan হীন দাসরে। আমরা আসিয়াছি কালু ভান্ডারীর পাক দরবারে, Kobul koro Baba Jan হীন দাসরে। ওরে তুমি দয়ার অধিপতি বাবা গো, ক্ষমা করা তোমার নীতি। ওরে তুমি দয়ার অধিপতি, ওরে ক্ষমা করা তোমার নীতি। ওরে কিসে আমি পাইব মুক্তি বলে দাও মোরে, ওরে কিসে আমি পাইব মুক্তি বলে দাও মোরে। Kobul koro Kobul koro হীন দাসরে। আসিয়াছি কালু ভান্ডারীর পাকে দরবারে, আসিয়াছি হাকিম ভান্ডারীর পাকে দরবারে, আরে আসিয়াছি আনোয়ার ভান্ডারীর পাকে দরবারে। Kobul koro কালু ভান্ডারি হীন দাসর, ওরে Kobul koro মাইজ ভান্ডারি হীন দাসরে, ওরে Kobul koro কাশেম বাবা হীন দাসরে, Kobul koro কালু বাবা হীন দাসরে। আমি আসিয়াছি, আমরা আসিয়াছি আসিয়াছি ওগো চরণ তলে দাঁড়াইয়াছি। আমরা আসিয়াছি আসিয়াছি ওরে চরণ তলে দাঁড়াইয়াছি, ওরে যাইব না আর কোন স্থানে সাইরা তোমার, ওগো যাইব না আর কোন স্থানে সাইরা তোমার। Kobul koro কালু ভান্ডারি হীন দাসরে। আসিয়াছি হাকিম ভান্ডারির পাক দরবারে, আসিয়াছি আনোয়ার ভান্ডারির পাক দরবারে। Kobul koro হিয়া জুড়ি হীন দাসরে, ওরে Kobul koro মাইজি ভান্ডারি হীন দাসরে। কবুল কর কালু ভান্ডারি এই গোলামের, কবুল কর হাকিম ভান্ডারি এই গোলামের, কবুল কর আনোয়ার ভান্ডারি হীন দাসরে। আসিয়াছি কালু ভান্ডারির পাক দরবারে, আসিয়াছি হাঁটু ভাঙ্গা কালু ভান্ডারির পাক দরবারে। কবুল কর, কবুল কর তোমার গোলামের।